যুবক, তোমাকে বলে দিচ্ছি, এমন ভাবে তোমার টেনশন ডিপ্রেশন গ্রাস করবে, তোমার অবস্থা করুণ থেকে করুণ হবে, তুমি শেষ পথ এরকম হয়তো বা সুইসাইড বেছে নিতে পারো। রেজাল্ট খারাপ করলে আমরা চিন্তা করি এলাকার মানুষ কি করবে, অথচ এলাকার মানুষ এক লোকমা তোমাকে খাওয়াচ্ছে না। তুমি যার জন্য করছো তারটা টেনশন করো। টেনশন তোমার থাকবে মা বাবার খেদমতের জন্য, টেনশন তোমার থাকবে নিজেকে ইস্টাবলিশ করার জন্য। টেনশন ওই মেয়ের পিছনে ছেলের পিছনে ভাগার নাম নয়। তোমার টেনশন থাকবে আল্লাহ রাসূলকে পাইতে কিভাবে হবে, সেই টেনশনের মধ্যে ডুব দাও। যখন তুমি ডুবে যাবে, চিন্তা করবে একা একা যে তুমি ঘরের মধ্যে ঢুকে আছো, দরজা বন্ধ, যিনি দরজার নিচে দিয়ে অক্সিজেন পাঠিয়ে দিয়েছে তিনি তোমার সমস্ত খবর রাখে। টেনশন করো না যুবক, তোমার যখন এত টেনশন, মসজিদে যাও, দুই রাকাত নফল নামাজ পড়ো, সেজদায় গিয়ে যে তোমার সমাজ, তোমার পরিবার তোমাকে ছেড়ে দিয়েছে, তোমাকে যখন ভুল বুঝতেছে, বাদ দাও, ঠিকানা বাদ দাও, তুমি একটা ঠিকানা খুঁজে নাও। আমার রসুল আরবি বলে, মসজিদে গিয়ে দুই রাকাত নফল নামাজের ইবাদত করে, সেজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা বলে রাব্বে কারীমের কাছে সব বলে দাও, তিনি তোমার মনের টেনশন হালকা করে দিবে। ঠিক কি না?